হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আসলে বিষয়টা হচ্ছে এরকম, আমি আসলে কখনো তো দেখা গেল রাজনৈতিক বিষয় নিয়ে কখনো আলোচনা করি না, কিন্তু ইদানিং একটা বিষয় আমার খুব ভাবাচ্ছে, আসলে আমাদের বাংলাদেশের রাজনীতি নিয়ে। আমাদের বাংলাদেশে আসলে রাজনীতি কখনোই আসলে মনে হয় পট পরিবর্তন হবে না। এটা হচ্ছে বিষয়, মূল টপিক হচ্ছে এটা। মানে পরিবর্তন হবে কি করে? দেখেন আপনি সবসময় কিন্তু লাগাতারভাবে একই নিয়ম চালু আছে। দেখা গেল একদল পলালো কিছু করে, কিছুদিন পরে আবার আরেক দল পলাচ্ছে। এভাবে আসলে মানে কতদিন চলে? তো আমি বিষয়টা মানে অন্যভাবে বলতেছি কেন, বেশি উগ্রভাবেও বলা উচিত না, কারণ দেখা গেল এখন সবাই অন্য টাইপের একটু, যে যার মতো আর কি, সমস্যা নেই যে যার মতো থাকুক, কিন্তু রাজনীতির ক্ষেত্রে আসলে বিভিন্ন দল থাকে বাংলাদেশের, বিভিন্ন দলের অনুসারীরা থাকে। কিন্তু এটা তো দেখা গেল সবার দেশ, এটা আপনার দেশ, আমার দেশ, যারা বাঙালি সবার দেশ এটা। তো কথা হচ্ছে রাজনীতির ক্ষেত্রে আমরা কি ধরনের রাজনীতি করব। আমরা এমন কোনো রাজনীতি করব না যে রাজনীতিতে আসলে আমাদের মানে মানুষ খারাপ বলে, প্লাস মানে একজনের ঘাড়ে লাথি মারা আরেকজন কিছুদিন পরে তো মারবেই, এটা স্বাভাবিক। কিন্তু আপনি দেখেন, আপনি যদি কাউকে ক্ষতি করেন তাহলে কিন্তু আপনার ক্ষতি সে করতে চাইবে, এটা হচ্ছে মানে পুরাটাই বাস্তবতা। আপনি যে কোনো ক্ষেত্রে, এটা শুধু রাজনীতির ক্ষেত্রে তা কিন্তু না, আপনি রাজনীতি ছাড়া রাজনীতির বাইরেও দেখবেন আপনার এলাকা ভিত্তিক কোনো ঝুই ঝামেলা হলো, আপনি হয়তো কারোর একটা হিট করছেন বা কারোর একটা খারাপ কথা বলছেন, সেও চেষ্টা করবে পরবর্তীতে আপনার সাথে একটা খারাপ ব্যবহার করার। তো এটা কিন্তু এভাবে চলতে থাকবে। তো এটার পরিবর্তন আনতে গেলে আপনার আমার ভালো হতে হবে। আপনার আমার ভালো হতে হবে বলতে এমন নেতার পেছনে থাকা যাবে না যে নেতা দেখা গেল আপনারে চুরি করে এনে খাওয়াচ্ছে। অর্থাৎ আপনি একটা বিষয় খেয়াল করেন বা আপনারা খেয়াল করেন, একটা ফ্যামিলিতে মনে করেন সুদ ঘুষের টাকা দিয়ে যদি কোনো ফ্যামিলি চলে, সেই ফ্যামিলিতে অলরেডি কিন্তু তাদের সন্তানদের পরে প্রভাব পড়ে বা তারা কিন্তু হিউজ পরিমাণ খরচ খরচার দিকে চলে যায়, প্লাস তারা কিন্তু মানে খারাপের দিকে থাকে। দেখবেন আপনার একটা না একটা প্রভাব কিন্তু তার ফ্যামিলির দিকে পড়ে। তো সেম বিষয়, আপনি এমন নেতার পেছনে আসেন যে চাঁদাবাজি লুটপাট করে আপনাকে খাওয়াবে, পরবর্তীতে কিন্তু নেতাও দৌড়ের পরে থাকবে, আপনি নেতার পেছনে থাকলে নেতার সাথে আপনিও দাবড়ানি খাবেন। তো এই ধরনের নেতার সাথে আপনারা থাকবেন না। মানুষের রাজনীতি মানে আপনার জনগণের দুর্ভোগের কথা বা জনগণের সেবা করা বোঝায় মূলত। যারা জনগণের সেবা করতে আসে বর্তমানে, তাদের ভিতরে কত পার্সেন্ট আসলে সততা থাকে বা কত পার্সেন্ট দেখা গেল চোর বাটপার থাকে, এটাও কিন্তু মানে কেউ জানে না। কিন্তু সবসময় এটা হওয়া উচিত যে মানে মানুষের উপকার করতেছে কোনো নেতা, সে এমন নেতার পাশে থাকুন। আর যদি আপনার মনে হয় যে না, নেতা এমন না বা এই নেতার পেছনে থাকলে আমাদের মানে পরবর্তীতে দাবড়ানি খাইতে হবে, সেই নেতার পেছনে থাকবো না। তাহলে তো আপনার মানে দৌড়ের পরে থাকার কোনো প্রশ্নই ওঠে না। আর আমি দেখা গেল এই রিলেটেড ভিডিও কখনো করি না, করতেছি মানে এই বিষয়টা নিয়ে আমাকে অনেক ভাবাচ্ছে। কারণ দেখা গেল আপনার আশপাশের আপনার এলাকাভিত্তিক কিন্তু এই রাজনীতিটা চলে। তো আপনার এলাকাভিত্তিক রাজনীতি চলে, কেউ আপনার ভাই ব্রাদার হবে, কেউ আপনার চাচা মামু খালা, এই টাইপের কিন্তু লোকজন অ্যাভেলেবেল। তো আপনি দেখতেছেন আপনার আত্মীয় স্বজন দৌড় খাচ্ছে, আপনার কিন্তু একটু হলে প্যারা লাগবে। তো এটা হচ্ছে বিষয়। আর দেখা গেল যে কোনো পার্সন, আপনি যে দলের ভাবেন না কেন, আপনার এলাকায় কিন্তু দু দলের বা চার দলের বা যে কোনো দলের লোকজন আপনার এলাকায় থাকতে পারে, কোনো না কোনোভাবে কিন্তু সবাই আপনার আত্মীয় স্বজন। তো এটা হচ্ছে বিষয়। তো মূল টপিকটা হচ্ছে এই, মানে এমন নেতার পেছনে দৌড়ানো যাবে না বা এমন নেতা আমাদের দেশে সিলেক্ট করা যাবে না যার কারণে দেখা গেল যে আপনি দৌড়ানি খাবেন। আর উগ্রতা ভিডিও ছড়ানোর মানে প্রশ্নই আসে না। আমি এই ধরনের ভিডিও করলে দেখা গেল আইডিতে রিপোর্ট দিতে পারে অনেকে। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমি আশা করি এই ধরনের কাজ কেউ করবেন না। কারণ দেখা গেল একটা ফেসবুক আইডি করতে আমি ওই ধরনের কথা বলি না কখনো যে একটা সমস্যা হবে। তবে রাজনৈতিক আলোচনা আমি ওই ধরনের ভিডিও তো করি না কখনো, এই জন্য রাজনৈতিক আলোচনা করা হয় না। তবে যে কোনো বিষয় নিয়ে কথা বলতে গেলে বা যেটা ঘটে সেটা নিয়ে আলোচনা করাই কিন্তু মানে সবার জন্য ভালো। কারণ আপনার এদেশে আপনি বসবাস করেন, আপনার কিন্তু দায়িত্ব কর্তব্য থাকে। রাজনীতির অধিকার সবার আছে, সবাই রাজনীতি করতে পারে। কেউ হয়তো মন থেকে করে, আর কেউ হয়তো প্রপারলি কিন্তু রাস্তাঘাটে নেমে রাজনীতি করে। তো যারা রাস্তাঘাটে প্রপারলি নেমে রাজনীতি করেন তাদের ক্ষেত্রে একটু সুবিধাজনক বিষয় থাকে কি, তারা কিন্তু ফ্রন্ট সাইডে চলে যায়, মানুষের চোখে চলে যায় যে না, এই একজন নেতা বা রাজনীতি করতেছে এক দলের কর্মী। তো কর্মী হিসাবে কিন্তু সবার কিন্তু একটা দায়িত্ব থাকা উচিত। দায়িত্বটা কেমন, মানে আপনি কোনো খারাপ কাজে যাবেন না, আপনার জন্য আপনার নেতার জন্য কোনো মান সম্মান নষ্ট না হয়। আপনার নেতার মান সম্মান নষ্ট হবে বলতে দেখা গেলো আপনি এমন কোনো অকারেন্স করলেন বা এমন কোনো কারোর সাথে বাজে ব্যবহার করলেন বা কারোর দেখা গেলো আপনার হিট করে বসলেন, তো সেক্ষেত্রে আপনার নেতার কিন্তু ছোটো হইতে হবে। কারণ আপনার দেখা গেলো দোষ থাকলে কিন্তু আপনার নেতা যতই ঢাকার চেষ্টা করুক, দিন শেষে কিন্তু দোষী আপনি। তো এমন কোনো কাজ করবেন না। যারা আমার ভাই ব্রাদার আছেন তারা সবাই রাজনীতির ভিতরে থাকে, যে দলে থাকুন না কেন আমার তাতে কোনো দুঃখ নেই। কিন্তু আপনি স্বচ্ছ রাজনীতির পেছনে দৌড়াবেন। স্বচ্ছ রাজনীতির পেছনে দৌড়াইলে আপনার কিন্তু সব দিনই ভালো। আপনি মনে করেন যে বাংলাদেশ থেকে আপনার দৌড়ায় কোথাও যাইতে হবে না। আপনি মানুষের পাশে থাকলে আপনি 10 জন মানুষের সাথে যদি আপনি চলাফেরা করেন, হয়তো দুইজন আপনারা খারাপ বললো, 8 জন জন্য আপনাকে ভালো বলে। ভালো বললে হবে কি, আপনার রাজনৈতিক কেরিয়ারটা আরও উজ্জ্বল হবে। আপনার পদ পদবি নেওয়ার ক্ষেত্রেও কিন্তু সেরকম। তো এটা হচ্ছে বিষয়। আরও অনেক কথা ছিল, সেগুলো আসলে বলতে চাচ্ছি না, বললে হয়তো অন্যদিকে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, আর সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আমি সবার কাছে রিকোয়েস্ট করতেছি, যারা আমার ছোটো ভাইরা বা ভাই ব্রাদার বড়ো ভাইরা যারা রাজনীতি করেন, তারা কিন্তু আসলে দেশের ভালো করার জন্যই আর কি রাজনীতি করেন, এলাকার উন্নয়ন করার জন্যই করেন। তো এমন কোনো কাজ করবেন না যে আপনার নেতার পেছনে বা আপনি এমন নেতার পেছনে আছেন যার জন্য দেশের ক্ষতি হচ্ছে। তো দেশের ক্ষতি তো আমরা কেউ চাই না। আপনার যারা দল করেন হয়তো নেতারা একদিন থাকবে না, কিন্তু আপনি আমি থাকবো, আপনার আত্মীয় স্বজন থাকবে, আমরা থাকবো, আপনার যারা উত্তরসূরি, আমরা যারা ছোটো ভাই বা আমাদের যারা নেক্সট জেনারেশন, এরা কিন্তু বিপদে পড়বে। আপনারা আমার বড় ভাইরা যারা রাজনীতি করেন। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।